নমস্কার বন্ধুরা, Public view kolkata-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো কালিঙ্গা সুপার কাপ 2024 মোবাইলে কোথায় আপনারা লাইভ দেখতে পারবেন ফ্রিতে, এবং মোহনবাগান দল থেকে রিজাইন করার কারণ কি, কেন নিজে থেকেই জুয়ান ফেরান্ডো মোহনবাগানের দায়িত্ব ছাড়লেন, এবং মোহনবাগান দল আগামী সিজন কাকে হেড কোচ বানাতে পারে সেটার কিছু ডিটেলস দেবো। এবং আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন যে এর আগে যখন হাবাস কোচের দায়িত্ব ছেড়েছিলেন মোহনবাগানের, তার পিছনে কিন্তু অমরিন্দর সিং আর হুগো বুমোসের কিছু অবদান ছিল। তো এইবারে যে হাবাস ইন্টারিয়াম হেড কোচ হচ্ছে, তাহলে কি আবার ঝামেলা হতে পারে বা হুগো বুমোস কি মোহনবাগান দল ছাড়তে পারে? আপনারা যে প্রশ্ন করেছেন সমস্ত উত্তর দেব। তার আগে অনুরোধ করে রাখবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে কালিঙ্গা সুপার কাপের আপডেট দিই। কালিঙ্গা সুপার কাপ তার মোবাইল রাইটস কিন্তু কিনেছে জিও সিনেমা, অর্থাৎ কালিঙ্গা সুপার কাপ 2024 আমরা সম্পূর্ণ ফ্রিতে জিও সিনেমা অ্যাপ্লিকেশানে কিন্তু মোবাইলে লাইভ দেখতে পারবো। অর্থাৎ কালিঙ্গা সুপার কাপ কিন্তু মোবাইলে লাইভ দেখাবে জিও সিনেমা অ্যাপ্লিকেশানে। তো এইবারে জানাই কেন জুয়ান ফেরান্ডো নিজে থেকে মোহনবাগান দল ছাড়লেন। তো আজকে দুপুরবেলায় সবাই কিন্তু অবাক হয়ে গেছিলো যে হঠাৎ জুয়ান ফেরান্ডো স্যাক হয়ে গেছে, পার্ট হয়ে, মানে জুয়ান ফেরান্ডো আলাদা হয়ে গেছে মোহনবাগান দলের থেকে। এবং যেহেতু জুয়ান ফেরান্ডো কোচের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, তাই বাধ্য হয়ে এইবার কোচের দায়িত্ব ফিরেছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। অর্থাৎ এই মুহূর্তে মোহনবাগান দলের ইন্টারিয়াম হেড কোচ সেটা হবে অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো কেন জুয়ান ফেরান্ডো তিনি মোহনবাগান দল ছাড়লেন? তো জুয়ান ফেরান্ডো কিন্তু বরাবরই বলে এসেছে যে এত বড় ক্লাবে কাজ করার প্রেশার প্রচুর, এবং আমরা দেখেছিলাম দিন দিন জুয়ান ফেরান্ডো কিন্তু আরও কীরকম ভিতর ভিতর থেকে দুঃখ দুঃখ দুঃখী দুঃখী বলে মনে হতো। মানে হয়তো মোহনবাগান এত বড় ক্লাব, ফ্যান্সদের এত এক্সপেকটেশান, সেটা ফুলফিল করতে পারছিল না জুয়ান ফেরান্ডো, এবং ফ্যান্সরাও যেহেতু গো ব্যাক জুয়ান বলেছিল, তাই সব মিলিয়ে একটা খুব বাজে পরিস্থিতিতে ফেসে গেছিলো জুয়ান ফেরান্ডো। এবং এই পরিস্থিতি থেকে কিন্তু নিজেকে বার করার কোনো রাস্তা পাচ্ছিল না জুয়ান ফেরান্ডো। সেই কারণেই হয়তো জুয়ান ফেরান্ডো এই প্রেশার না নিতে পেরেই মোহনবাগান দল থেকে নিজেকে আলাদা করেছেন। অর্থাৎ মোহনবাগান দল জুয়ান ফেরান্ডোকে ছাড়েনি, জুয়ান ফেরান্ডো নিজে রিজাইন দিয়েছেন। তার একটা পরিষ্কার ইঙ্গিত বোঝাই যাচ্ছে যে জুয়ান ফেরান্ডো কিন্তু প্রেশার নিতে পারেননি।
অর্থাৎ মোহনবাগান দলে কিন্তু কাজ করাটা বাচ্চার কাজ নয়। আরও একবার প্রমাণ হয়ে গেল যে ফ্যান্সদের এতটাই এক্সপেকটেশন থাকে, হাই এক্সপেকটেশন থাকে যে জুয়ান ফের্নান্ডো প্রেশার নিতে পারেনি বলেই মোহনবাগান দল ছেড়ে দিয়েছে। তো আমার মনে হয় মোহনবাগান দল থেকে রিজাইন করার কারণ, মোহনবাগান দল ছাড়ার কারণ জুয়ান ফের্নান্ডোর এইটাই যে তিনি প্রেশার নিতে পারেননি। বন্ধুরা, এইবারে বলি, মোহনবাগান দল কিন্তু এর পরের সিজনের জন্য খুবই ভালো হেড কোচ চেস করছে। এই মুহূর্তে মানে এখন থেকেই মোহনবাগান কয়েকটা কোচকে শর্টলিস্ট করেছে এবং এর মধ্যে যেই কোচটা মোহনবাগানের প্লেয়ার, মোহনবাগানের টেকটিস, যে হাই প্রেশার নিতে পারবে, সবথেকে বড় কথা, এমন একটা কোচ নিয়ে আসতে চাইছে যেই কোচ মোহনবাগানের মতো বড় ক্লাব কোচিং করানোর প্রেশার নিতে পারবে। অর্থাৎ এর পরের সিজনে মোহনবাগান দল এমন একটা কোচ আনতে চলেছে যেই কোচটা এর আগে কোনোদিন আইএসএল অর্থাৎ ইন্ডিয়াতে কোচিং করাননি, একদম ফ্রেশ কোচ নিয়ে আসবে, এটা কিন্তু সূত্র মারফত জানা গেছে। অর্থাৎ এর পরের সিজনের জন্য কোচ এখন থেকেই মোহনবাগান ম্যানেজমেন্ট চেস করছে এবং যতদূর জানা গেছে একদম ফ্রেশ কোচ, যেই কোচ আজ পর্যন্ত ইন্ডিয়ায় কোনোদিন কাজ করেনি সেরকম কোচকেই কোচ বানাতে চলেছে মোহনবাগান এর পরের সিজনে। আপাতত মোহনবাগান দলের কিন্তু কোচের দায়িত্বে interim head coach Antonio Lopez Habas আছে। হাবাস আসায় আমি মনে করি মোহনবাগান দল কিন্তু আবার জয়ের রাস্তায় ফিরবে। হাবাস আসায় মোহনবাগান দল কিন্তু অবশ্যই আবার চ্যাম্পিয়নশিপের রেসে কিন্তু দৌড়াবে। তো হাবাস এসেছে, তাই মোহনবাগান দলে উন্নতি হবে, হাবাস প্রেশার নিতে পারবে, এটা আমার মনে হচ্ছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট প্রশ্নের উত্তর দিয়ে, আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন ইনস্টাগ্রামে অনেক কেউ, দাদা এর আগে হাবাস কোচ ছেড়ে দিয়েছিল, কারণটা কিন্তু অমরিন্দার সিং আর হুগো বুমোস। তো এইবার আবার কোচ হয়ে এসেছেন হাবাস, তাহলে হুগো বুমোস কী করবে? তো হুগো বুমোস দুটো সিজন আগে কিন্তু ইম্যাচিওর ছিল, প্রতি ম্যাচেই মাথা গরম করে ইয়েলো কার্ড রেড কার্ড খেত। এই মুহূর্তে হুগো বুমোস কিন্তু যথেষ্ট ম্যাচিওর প্লেয়ার, অতটা মাথা গরম করেন না। তাই যেহেতু হাবাসও প্রফেশনাল, হুগো বুমোসও প্রফেশনাল, দুজনেই প্রফেশনাল, তাই আমি মনে করি হাবাসের সঙ্গে আগে যাই হোক হুগো বুমোসের, এই মুহূর্তে হুগো বুমোস তিনি কিন্তু মোহনবাগান দলকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছেন, সেটা বোঝাই গেছে। এর আগের বার ম্যাচ যখন কেরালার বিরুদ্ধে মোহনবাগান হেরেছিল, তখন হুগো বুমোস মোহনবাগান দলকে এতটাই ভালোবেসেছেন যে সাইড লাইনে বসে বসে একা মনের দুঃখ প্রকাশ করেছেন। তো আমার মনে হয় না হাবাস কোচ হয়ে এসেছে বলে হুগো বুমোস মোহনবাগান দল ছাড়বে, এরকম কিচ্ছু হবে না। তাই আপনাদের ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। হাবাস প্রফেশনাল, হুগো বুমোসও প্রফেশনাল, তাই আমার মনে হয় হুগো বুমোস মোহনবাগান দল ছাড়বে না, হুগো বুমোস মোহনবাগান দলেই থাকবে। তো আশা করি আজকের এই ভিডিওটিতে যে সমস্ত আপডেট দিচ্ছি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।